আজকের প্রোগ্রামে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় ডক্টর আফম খালিদ হোসাইন। আমি শুরুতেই বিজয়ীদেরকে অফিসিয়ালি, ফর্মালি কংগ্রেচুলেট করতে চাই, অভিনন্দন জানাতে চাই। আমি আসলে একটা লম্বা সফরে কয়েকটি দেশে আমার চেইন প্রোগ্রাম ছিল, আমি বাইরে ছিলাম, ফলে আমি মিস করেছি আমাদের সিরাত অলিম্পিয়াডের সিলেকশন রাউন্ড, সেমিফাইনাল রাউন্ড, এমনকি ফাইনাল রাউন্ড। যদিও ভিডিও কনফারেন্সের মাধ্যমে পুরো টিমের সাথে আমি অলওয়েজ কানেক্টেড ছিলাম, গাইড করছিলাম, কিন্তু খুব মিস করেছি। এবং আল্লাহর রহমতে আমাদের আজকের প্রাইজ গিভিং সেরিমনিতে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে আমরা যুক্ত হতে পেরেছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন প্রায় 20,000 ভাই বোন, তরুণ তরুণীরা আমাদের এই হাসানার সিরাত অলিম্পিয়াডের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। সেখান থেকে হাজার হাজার কম্পিটিটরদের মধ্যে থেকে, পার্টিসিপেন্টদের মধ্যে থেকে আমরা সিলেকশন রাউন্ড থেকে, সেমিফাইনাল রাউন্ড থেকে ফাইনাল রাউন্ডে তিনটি বিভাগে আমরা সব মিলে আজকে 30 জনকে আমরা আজকে পুরস্কার দিব। এবং মজার ব্যাপার হচ্ছে ওনারা জানেন যে ওনারা বিজয়ী হয়েছেন, কিন্তু কে কত পজিশন করেছেন বা প্লেস করেছেন এখনো পর্যন্ত জানেন না আর কি। তো আমরা সারপ্রাইজ হিসেবে রেখে দিয়েছি। কিছুক্ষণ আগে যে এসে অভিব্যক্তি প্রকাশ করলো সেও জানে না যে সে কততম হয়েছে, কিন্তু সে জানে যে সে সেরা 10-এর মধ্যে আছে। তো আমরা চেয়েছি আমাদের প্রধান অতিথি ধর্ম উপদেষ্টা মহোদয়ের সামনে এবং বাংলাদেশের যারা লিডিং স্কলার্স আছে তাদের সামনে, আমাদের শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদের সামনে আমরা এটা প্রকাশ করব। আমি জানি যে আমাদের বিজয়ী বন্ধুদের হার্টবিট হচ্ছে খুব এখন, হওয়ারই কথা, টান টান উত্তেজনা, সবার মনে এক ধরনের উত্তেজনা যে আমি কি আসলে প্রথম হলাম না পঞ্চম হলাম না দশম হলাম। তো আপনাদের এই যে টান টান উত্তেজনার অবসান অল্প সময়ের মধ্যে আমরা শেষ করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা আসলে যেটা চেয়েছিলাম, আল্লাহর দরবারে শুকরিয়া, we are blessed যে আমরা সেটা আল্লাহর অশেষ মেহেরবানিতে করতে পেরেছি। আমরা চেয়েছিলাম সিরাকে তরুণদের মাঝে জনপ্রিয় করে তোলা। আমি প্রায় বলি যে ইসলামকে নিয়ে পজিটিভলি যদি আমরা ক্রেজ তৈরি না করি, একটা ভাইব তৈরি না করি, একটা পজিটিভ আবহ তৈরি না করি, তাহলে অনেক নন ইসলামিক ভাইব, ক্রেজ এসে আমাদের তরুণদেরকে সেখানে নিয়ে যাবে, আমরা হারিয়ে ফেলবো তাদেরকে। তো সেই চিন্তা থেকে বেসিক্যালি Hasanah Foundation আমরা সিরা অলিম্পিয়াডের আয়োজন করেছিলাম। আমরা চেয়েছিলাম আমাদের ভাই বোনেরা পড়ুক, এবং আপনারা শুনেছেন তিনটি বিভাগ এখানে রয়েছে, ক, খ, গ। গ বিভাগ রেখেছি আমরা, এখানে বয়সের কোনো সীমানা নেই, পেশার কোনো সীমানা নেই, শিক্ষার কোনো সীমানা নেই, যে কোনো বয়সের যে কোনো পেশার লোকজন এই পর্বে তারা অংশগ্রহণ করতে পারবে। এবং আলহামদুলিল্লাহ আমরা এও দেখেছি আমাদের ভাইদের পাশাপাশি আমাদের বোনেরা এসেছেন, এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে এবং বোনেরা খুব ভালোও করেছেন। ইভেন আমি নিজেও জানি না আসলে কে প্রথম হয়েছে কে সেকেন্ড হয়েছে, আমরা শুনবো এখন। তবে আমার টিম আমাকে এতটুকু জানিয়েছে যে আমাদের বোনেরা নাকি খুব ভালো করেছে। তো আমরা এই ট্যাবুটা ভাঙতে চেয়েছিলাম যে সারিয়া মেনটেন করে why not, আমাদের বোনেরা কেন আসবে না এই সমস্ত প্রোগ্রামগুলোতে। আমরা তো দোয়ার সময় ঠিকই বলি, আল্লাহ আমাদের বোনদেরকে খাদিজার মতো কবুল করো, আল্লাহ তুমি আয়েশার মতো কবুল করো। তো আমরা দোয়া করলাম আর আমাদের বোনরাও আয়েশা হয়ে গেল নাকি?
হয়ে যাবে না, তাদেরকে নিয়ে আসতে হবে। ইসলামী শরিয়া মেনটেন করে আমাদের বোনদেরকে সামনে নিয়ে আসতে হবে, তাদেরকে এই কম্পিটিশনগুলোতে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। এবং শুনেছি যে বাচ্চা সামলে, ফ্যামিলি সামলে আমাদের অনেক বোনেরা খুব ভালো করেছেন। আমরা এখনই দেখব যে কারা কীরকম করলেন। এবং আপনারা জেনেছেন যে তিনটি গ্রুপে যারা চ্যাম্পিয়ন হয়েছেন তারা ওমরা বিজয়ী হবেন, যারা ফার্স্ট রানার আপ হয়েছেন তারা ল্যাপটপ পাবেন, যারা সেকেন্ড রানার আপ হয়েছেন তিনজন তারা ট্যাব পাবেন, তিন গ্রুপের তিনজন যারা চতুর্থ হয়েছেন তারা 20,000 টাকা নগদ পুরস্কার পাবেন, তিন গ্রুপের তিনজন পঞ্চম বিজয়ী যারা 10,000 নগদ টাকা উপহার পাবেন, তিন গ্রুপের ষষ্ঠ থেকে শুরু করে দশম পর্যন্ত প্রত্যেকে নগদ 5,000 টাকা আপনারা পুরস্কার পাবেন। এবং সবার জন্য থাকবে Hasanah Foundation এর পক্ষ থেকে ক্রেস্ট, সার্টিফিকেট এবং মহামূল্যবান বই। আমাদের সম্মানিত আলোচক বৃন্দদের অনেকেই বলেছেন যে এটা কেবলমাত্র আমরা যেন পড়ার মধ্যেই সীমাবদ্ধ না রাখি, আমরা আমাদের জীবনের সাথে যেন কানেক্ট করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে, তখনই আমাদের আসলে এই সিরা অলিম্পিয়াড সার্থক হবে। আমি প্রায় আমাদের বন্ধুদেরকে বলি যে আমাদের সিরা খুব বেশি বেশি পড়া দরকার, কারণ আমাদের জীবনে আমরা কখনো সুখে থাকি, দুঃখে থাকি, কষ্টে থাকি, আনন্দে থাকি, আমাদের অনেক আপস অ্যান্ড ডাউনস আছে জীবনে, অনেক স্ট্রাগল আছে আমাদের জীবনে। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও কিন্তু আপস অ্যান্ড ডাউনস ছিল। মাঝে মাঝে তিনি আনন্দে থাকতেন, কষ্ট পেতেন, স্ট্রাগল করতেন। তো সিরা পড়লে যেটা হবে, ওই স্ট্রাগলের মুহূর্তে উনি কিভাবে রেসপন্স করতেন, ওই সার্কামস্টেন্সকে তিনি কিভাবে ডিল করতেন, ওইটা আপনি জানতে পারবেন। And if you study Sira very seriously, you will have much better understanding of Islam. ইসলামকে যদি আরও ভালো করে জানতে হয়, সিরা জানার আমাদের কোনো বিকল্প নেই। তো আপনারা ইতিমধ্যে শুনেছেন যে এখানেই শেষ নয়, আমরা মোস্ট প্রবাবলি রমাদানে, এখন আমাদের সিদ্ধান্ত আসেনি বা অ্যানাউন্সমেন্ট আসেনি, আমরা ভাবছি যে রমাদানে আমরা কোরআন অলিম্পিয়াডের একটা অ্যানাউন্সমেন্টে যাব, আমরা প্ল্যান করছি। এবং হজ পরবর্তী Hasanah Foundation একটি হাদিস অলিম্পিয়াডের প্ল্যানও আমরা রেখেছি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এবং এই ফাউন্ডেশনের খুব বয়সও খুব বেশি দিন হয়নি, আপনারা জেনেছেন ফেব্রুয়ারিতে আমরা রেজিস্ট্রেশন পেয়েছি এবং অফিসিয়ালি রেজিস্ট্রেশন পাওয়ার পর থেকেই কাজ শুরু করেছি। 6 থেকে 7 মাস বয়স একটা বাচ্চার, কি বলে, কথা বলতে গেলেও তো 2 বছর লাগে, তো সেখানে আমরা একেবারে শিশু বলা যায়। বাংলাদেশে যারা লিডিং স্কলার্স আছেন, উদ্যোক্তা আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমরা র্যান্ডমলি তাদের সাথে বসেছি, ওনাদের কাছে শুনেছি। শিক্ষাবিদ যারা আছেন, স্পেশালি এডুকেটর, যেহেতু Hasanah Foundation ফোকাস হচ্ছে এডুকেশন, ওনাদের এক্সপিরিয়েন্স শুনেছি, ওনাদের নাসিহাগুলো শুনেছি, অবজারভেশনগুলো শুনেছি, কিভাবে আমরা আরো চমৎকার চমৎকার প্রজেক্ট করতে পারি, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের একটা মক্তব প্রজেক্ট আছে, এটা আমাদের ড্রিম প্রজেক্ট Hasanah Foundation এর। শুনতে খুব নিরীহ মনে হলেও আমরা পুরো বাংলাদেশ ব্যাপী এই মক্তব প্রজেক্টগুলো চালু করতে চাই। যে মক্তবে আমরা ছোটবেলা কোরআন শিখেছিলাম, আমাদের দোয়াগুলো, সূরাগুলো, ইসলামের বুনিয়াদী শিক্ষাগুলো আমরা মক্তবে শিখেছিলাম, কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় এই মক্তবগুলো বন্ধের পথে অথবা ওইভাবে ওটা হচ্ছে না, চালু হচ্ছে না বা এক্সিকিউট করা যাচ্ছে না। আমরা চাচ্ছি যে Hasanah Foundation এর উদ্যোগে আমরা পুরো বাংলাদেশে অনেকগুলো মক্তব চালু করব এবং শুধুমাত্র বিশুদ্ধ পন্থায় তাজবিদের সাথে কোরআন শিখবে, নেরণী পদ্ধতিতে কোরআন, শুধু এতটুকুতেই আমরা সীমাবদ্ধ থাকবো না। আমরা চেয়েছি যে মোরালিটি, ভ্যালিউজ, ম্যানার্স রিলেটেড কিছু ডেডিকেটেড কারিকুলাম তৈরি করে আমরা এই মক্তবগুলো পরিচালনা করবো ইনশাআল্লাহ। আপনারা সিরা মিউজিয়ামের কথা শুনেছেন, বাংলাদেশে সম্ভবত আমরা প্রথম, আমরা শুনিনি বাংলাদেশে আর কোনো অর্গানাইজেশন বা কোনো ফাউন্ডেশন বা কোনো ট্রাস্ট বা কোনো ইনস্টিটিউট এই জাতীয় উদ্যোগ নিয়েছে বলে আমাদের কানে আসেনি। মোস্ট লাইকলি Hasanah Foundation উদ্যোগে এটাই বাংলাদেশে প্রথম সিরা মিউজিয়ামের একটা ধারণা আমরা দিয়েছি এবং আমরা কাজ করে যাচ্ছি রেস্টলেসলি। আমরা প্রাতিষ্ঠানিক কাজের ব্যাপারে বলেছি যে আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা করার পরিকল্পনা আছে, Hasana English medium school blended with Islamic কারিকুলামের planning আছে আমাদের, হাসানা ই লার্নিংয়ের আমাদের প্ল্যানিং আছে, হাসানা ওয়ার্কশপের কথাও আপনারা শুনেছেন, টিচার্সদেরকে ট্রেন আপ করা, আমাদের তরুণ দায়ীদেরকে ট্রেন আপ করা, হজ ওমরার ব্যাপারে ট্রেন আপ করা, এই জাতীয় রিসার্চ, ওয়ার্কশপ, ইনোভেটিভ এই সমস্ত বিষয়গুলো আমরা Hasanah Foundation থেকে প্রজেক্ট আকারে একটার পর একটা করতে চাই। আমাদের দুটো অফিস আছে, ডেমরাতে আমাদের একটি অফিস, আমাদের অফিস 2 হচ্ছে সাইনবোর্ডে আমাদের সবচেয়ে বড় অফিস, এবং আমরা প্রত্যাশা রাখছি যে খুব শীঘ্রই আমরা ঢাকার প্রাণকেন্দ্রে অফিস 3 আমরা উদ্বোধন করব। আপনাদের কাছে প্রথম প্রত্যাশা হচ্ছে আপনারা দোয়া করবেন Hasanah Foundation-এর জন্য। এটা হচ্ছে প্রথম প্রত্যাশা। কি দোয়া করবেন তো সবাই? আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দোয়া চাই। আপনাদের স্পেশাল মুহূর্তগুলোতে হাসানার নাম নিয়ে একটু আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আমাদেরকে দোয়ায় রাখবেন এবং আমাদের ফাউন্ডেশনের অফিসে ভিজিটে আসবেন। Come to us, visit us, discuss with us and let's explore together. আমরা আসলে we are hunting talents actually. বাংলাদেশে যত ভালো ট্যালেন্ট আছে তাদেরকে আমরা হান্টিং করতে চাচ্ছি। আমরা একসাথে আমাদের প্রজেক্টগুলো করব। আমরা সব ধরনের ট্যালেন্টদেরকে অ্যাকোমোডেট করতে চাচ্ছি আমাদের ফাউন্ডেশনে। সম্মানিত সুধী, সময় খুবই কম, আমি হয়তো আমার যে নির্ধারিত সময় ছিল তার চেয়ে বেশি সময় নিয়ে ফেলেছি। আপনারা এখানে অনেক সময় ব্যয় করে কষ্ট করে এসেছেন। আবারও আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং দোয়া জানিয়ে পাশাপাশি আমাদের Hasanah Foundation-এর অফিসে সবাইকে চায়ের দাওয়াত দিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।